TRIPURA তে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই 14 দিন আমাদের PSSM এর সঙ্গে যুক্ত আছেন এবং নিয়মিত মেডিটেশন করছেন। নিয়মিত মেডিটেশন করার ফলে আপনার যে পরিবর্তন, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, সেই পরিবর্তন এবং আপনার এক্সপেরিয়েন্স গুলি আশা করছি আমাদের সাথে শেয়ার করবেন।
PSSM Tripura র পর্দায় আমি ক্ষিতীশ সরকার, বাংলাদেশ থেকে। আমি আজকে 14 দিন যাবত আমি ওই ইয়েতে মেডিটেশনে আমি যুক্ত আছি PSSM Tripura য়। আমি এর আগেও আমি এই spirituality নিয়ে আমি কাজ করেছি। কাজ বলতে আমার এটা নিয়ে একটু আগ্রহ ছিল, আমি সবসময় ধ্যানে থাকতাম। তখন আমি তো এই ইউটিউবে সার্চ দেওয়ার পরে আমি ইউটিউবে অনেক spiritual টিচারদের মন্তব্য আমি শুনি, তাদের যে লেকচার এগুলো আমি শুনি। তো হঠাৎ করেই আমার PSSM Tripura র আর স্যারের যে একটা ভিডিও আসলো, তখন আমি ওই ভিডিওটা শোনার পরে আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি যে স্যার আমি আপনার এটাতে যুক্ত হতে চাই। তখন স্যারে আমাকে যুক্ত করে দিলেন। আমি ফেব্রুয়ারি 1 তারিখে আমি যুক্ত হয়েছি। তো যুক্ত হওয়ার পরে এর আগে তো বললাম যে আমার আগে কিছুটা অভিজ্ঞতা আছে, কিন্তু এই PSSM Tripura য় যখন আমি মেডিটেশনে অ্যাড হলাম, আমার আরেক একটু অন্যরকম মনে হলো যে এত সহজ একটা ধ্যান পদ্ধতি, এটা তো আমার অবশ্যই করা উচিত, এবং আমি করতে লাগলাম। করার পরে আমি 21-এ দিকে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট। তখন আমার বা হাতের একদম উপরের দিক থেকে বাহুর সাইডে ওইখানে সবসময় ব্যথা হইতে থাকতো, বা যখন অমাবস্যা পূর্ণিমাতে তখন এটা বাড়তে থাকতো। কিন্তু আমি এই 14 দিন ধ্যান, একদিন দুই দিন ধ্যান করার পরেই আমি দেখলাম যে আমার ওই ব্যথাটাও চলে গেল। পাশাপাশি আমি আরো যেটা ফিল করলাম যে ওইখানে প্রথম দিনেই ধ্যানে আমি আমার যে Third eye এর যে কিছু একটা অনুভূতি হইতে থাকলো, আমি সেটাও অনুভব করেছি যে না, আমার একটা পরিবর্তন হচ্ছে এই সহজ মেডিটেশনেই। এরপরে মাঝখানে আবার আমি স্যারের সাথে এটা একটু শেয়ার করেছিলাম হালকা, কিন্তু আমি এটা ঠিক ওই আমি ক্লিয়ার বুঝতে পারি নাই। আমার ধ্যানে আসছিলেন আমাদের হনুমানজি, মহাবীর হনুমানজি আসছিলেন, কিন্তু ওনার নির্দেশনা আমি নিতে পারিনি। আর আমার কাছে স্পষ্ট ধারণাও ছিল না যে আমি কিভাবে জিজ্ঞেস করবো। ওই দিনকে আরেকজন ম্যাডাম জিজ্ঞেস করলো, আমি এখন ওইখান থেকে আমি শিখতে পেরেছি। তো আমি এই 14 দিনে মনে করি যে এত সহজ ধ্যান, Anapanasati Dhyan যেটা গৌতম Buddha দিয়ে গেছেন শিষ্যদের মাঝে, এত সহজ ধ্যান আর কোথাও আছে বলে আমার মনে হয় না। আমি অনেকদিন যাবৎ যেহেতু এখানে আছি, তো আমি এ নিয়ে কাজ করছি। আমার সাথীদের, আমার সঙ্গী সাথীদের আমি বলার চেষ্টা করছি যে তোমরা সবাই ধ্যানের সাথে যুক্ত হও। আর যারা ধ্যানের সাথে যুক্ত হতে চায় বা একটু spirituality তে আসতে চায়, আমি মনে করব যে আপনারা সবাই এই PSSM Tripura য় যুক্ত হন, আমাদের সাথে কাজ করেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে শারীরিক, মানসিক, যে আত্মিক যে একটা পরিবর্তন সাধিত হয়, সেটা আমি এই ত্রিপুরা PSSM Tripura meditation সেন্টারে যুক্ত হয়ে আমি সেটা পেয়েছি। তো আশা করি যে 41 দিনের যে টার্গেট, আমি 41 দিন না, আমি যতদিন আছি আমি চেষ্টা করব ততদিনে। আমি চেষ্টা করছি যে এখন প্রত্যেক দিনই প্রায় 2-2.5 ঘন্টা করে চেষ্টা করছি, হচ্ছে আমার এটা চেষ্টা করে যাচ্ছি, আমি থাকবো আর আমি কাজ করব। তো এই আমার আরো অভিজ্ঞতা আরো হবে সামনে, হয়তো আরো আমি অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ PSSM ত্রিপুরাতে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আশা করছি আপনার সামনের মেডিটেশনের সময়গুলো আরো ভালো যাবে এবং আপনি টানা 41 দিন করতে থাকবেন এবং এরপরে আবার 41 দিন শেষে আপনি আবার আমাদের সাথে আপনার অনুভূতি আশা করছি শেয়ার করবেন।